হলো এই মাধ্যমিক পরীক্ষা দিবেন, মাধ্যমিক পরীক্ষার জন্য এক বছর আগে সিলেবাস দেওয়া হয়েছে, এক বছর ধরে আপনি প্রস্তুতি নিচ্ছেন, নেওয়ার পরে কোনটা কোশ্চিন আসবে না আসবে বলা নেই, বলা হয় উনি। আর আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি 50 বছর, 60 বছর, 70 বছর তিনি আমাদেরকে জীবন দান করেছেন প্রস্তুতি গ্রহণ করার জন্য। আর কয়টি প্রশ্ন হবে, কয়টি প্রশ্ন হবে প্রশ্নটাও বলা হয়েছে, তার উত্তরটা কি হবে সেটাও বলা হয়েছে। তাহলে 60 বছর প্রস্তুতি গ্রহণ করার পরেও, 60 বছর বয়স পাওয়ার পরেও প্রশ্নটা বলে দেওয়া হয়েছে, উত্তরটাও বলে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন পাওয়ার পরে উত্তরটা যদি মুখস্থ না করতে পারি, প্রশ্ন পাওয়ার পরে উত্তরটা যদি যথাযথ না লিখতে পারি, না বলতে পারি, তাহলে তার মাথাতে গোবর আছে না তার মাথাতে পুঁজ আছে না তার মাথাতে ঘেলো আছে, এটা একটু নিজে নিজে একটু ভেবে দেখুন তো। কোনো একটা ছাত্রকে যদি 10টা প্রশ্ন হবে, 10টা প্রশ্নের উত্তরটাও যদি বলে দেওয়া হয়, 10টা প্রশ্নের উত্তরটা কোন বইয়ে কিভাবে আছে, কিভাবে লিখতে হয়, এটাকেও যদি শিখিয়ে দেওয়া হয়, এরপরেও যদি সেই ছাত্রটা লিখতে না পারে, সে যদি লিখতে না পারে, সে যদি মাস্টারকে লিখে বোঝাতে না পারে, তাহলে ওই ছাত্রটাকে পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার পরেও সেই ছাত্রটা কি লেখাপড়া করিয়ে তাকে মানুষ বানানো যাবে? কথা বলুন, যাবে? যাবে না। কাজেই আমাদের নবী কয়টি প্রশ্ন হবে সেটাও বলেছেন, প্রশ্নর উত্তরটা কি হবে সেটাও বলেছেন। এরপরেও যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করতে পারি, তাহলে আমাদের মতো বোকা পৃথিবীতে কেউ কি আর থাকবে? থাকবে না। বন্ধু, আপনাদেরকে এবার ছোট্ট করে যে বক্তব্যের বিষয়টি দেওয়ার জন্য আমি উপস্থিত, সেটা আপনাদের কাছে এবার সামনের দিকে একটা একটা করে নিয়ে আগে যাওয়ার চেষ্টা করছি। আপনারা এখন বর্তমান সময়ে বিজ্ঞানের চরম শিখরে অবস্থান করছেন। এই বিজ্ঞানের চরম শিখরে অবস্থান করার কারণে মানুষকে বোঝানোর জন্য খুব সহজ হয়েছে, আবার একদিক থেকে বোঝানো খুব কষ্টকর হয়েছে। আপনারা অনেকে।